হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে গেছিলাম বিয়ের আগের দিন, অর্থাৎ যেদিন ছিল সঙ্গীত এবং মেহেন্দির অনুষ্ঠান। তো কনে এবং কনের বন্ধুবান্ধব নাচা গানা করছিল। তো তারপর আমরা কিছুক্ষণ ওদের নাচা গানা দেখার পরে আমি ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে প্যান্ডেলের ভিডিওটা একটু শেয়ার করে দিই, কারণ কালকে তো প্রচুর ভিড় থাকবে বিয়েবাড়ির মধ্যে, ঠিকভাবে ভিডিও করতে পারবো না। আর সত্যি কথা, লোকজনের মধ্যে কি আর ভিডিও করা যায় বলো তো, লজ্জাও করে। তো তার জন্য ভাবলাম আজকে একটু ফাঁকা জায়গা আছে, মানে অল্প ভিড় আছে, ভিড় নেই বললে ভুল হবে, আছে অল্প আধটু ভিড় আছে। তো তার মধ্যেই ভাবলাম আজকে একটু ভিডিওটা শেয়ার করি। তো এই দিকটা দেখো, এখানটায় কালকে কনে বসবে। আর চারিদিকটা দেখো কত সুন্দর আলোয় সজ্জিত হয়ে আছে। প্যান্ডেলটা জাস্ট অসাধারণ ছিল জানো তো, মানে কি বলবো তোমায়, প্যান্ডেল ঘুরে দেখে মানে শেষ করা যাচ্ছে না। এইবার আমরা এই দিক থেকে বেরিয়ে এখন যাচ্ছি হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেলের দিকে। তো তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি, মানে কতটা এরিয়া নিয়ে প্যান্ডেলটা হয়েছে তোমরা ভাবতে পারবে না, মানে এতটা বড় প্যান্ডেল হয়েছে, প্রায় 3,500, 4,000, 4,000, 4,500 লোকের প্যান্ডেল, তাহলে তো বড় হবেই বলো। তো খুবই সুন্দর, দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো এটাও একটা খাওয়ার প্যান্ডেল, দেখো এদিকটা আমি চলে আসলাম। এবার আজকে তো এখনও চেয়ার টেবিল পাতেনি, কালকে সকাল থেকে শুরু করবে। আজকে বিয়ের আগের দিন আমি এসেছি, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই সব জায়গাগুলোতে কালকে মানে চেয়ার পাতবে, চেয়ার টেবিলের বুফে সিস্টেম আছে, এখানে বুফে করেছিল আর কি। তো দেখো এই প্যান্ডেলটা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি আর একটা প্যান্ডেলের দিকে। ওটাতে মানে অলরেডি চেয়ার টেবিল পাতা হয়ে গেছে। তো ওটাতে আজকে তোমার আজকে খাওয়া দাওয়া রাতের যে আয়োজনটা আছে সেটাতে ওটাতে হবে। আর এদিকেও দেখো প্যান্ডেল, ওইটা তো দেখিয়ে দিলাম। আবার এই সাইডে, ডান সাইডে, বা সাইডে সব দিকেই প্যান্ডেল আর প্যান্ডেল। তো দেখো লাইটিংগুলো কত সুন্দর, ওপরের লাইটিংগুলো, প্যান্ডেলগুলো কতটা সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর দেখো এই ভেতরটাতেও একটা ছোট্ট মতো জায়গা ছিল, সেটাতেও প্যান্ডেল করে ফেলেছে। মানে যেখানে যত জায়গা ছিল সেখানে সব প্যান্ডেল, কোথায় এক কোনা জায়গা ফাঁকা নেই। এই দেখো এবার চলে আসলাম বিয়ের মণ্ডপ। এই স্বস্তিক চিহ্ন দেওয়া দেখছো জায়গাটা, এখানটায় বসেছিল বউ, মানে আমি আগের দিন দেখাচ্ছি যেহেতু। আর এই দেখো এটা হচ্ছে বিয়ের মণ্ডপ, এখানে সব মেহেন্দি পড়ছে ওরা, মেয়ের বান্ধবী বা আত্মীয় স্বজন যারা আছে, এখানে মেহেন্দির অনুষ্ঠান চলছে। আর এইদিকে দেখো এই যে এই সব ফাঁকা জায়গাগুলোতে সানাই বসেছিল জানো তো, সানাই বসেছিল। তারপরে দেখো বিয়ের আগের দিনই কত ভিড় দেখেছো, লোকজন ভর্তি, তাহলে কতটা লোক হয়েছে ভাবো। তো আমরা এবার এই প্যান্ডেলটা থেকে বেরিয়ে যাচ্ছি। তো সেদিন না এই প্যান্ডেলের চারিদিক দিয়েও প্রচুর বসার সোফা দিয়েছিল, মানে কেউ হাঁটতে হাঁটতে কষ্ট হলে বসতে পারবে, একটু রেস্ট নিতে পারবে। তো প্যান্ডেলের চারিদিকেই সোফায় সোফায় ভর্তি ছিল। তো ঠিক আছে। আর এই যে এই সাইডগুলো, এই যে ফাঁকা জায়গাগুলো দেখছো, এই লাল কাপড়ের ওপারে এই জায়গাগুলোতে স্টল বসেছিল জানো তো, খুব সুন্দর। এই দেখো এদিকে এখনও ওদের নাচের অনুষ্ঠান চলছে। তো আমি ওই প্যান্ডেল থেকে বেরোতে বেরোতেই ওদের নাচের অনুষ্ঠানটা দেখছিলাম। খুব সুন্দর হচ্ছিল ওদের নাচগুলো। ওরা অনেক দিন থেকেই নাচ তুলেছিল, প্র্যাকটিস করেছিল যে এই দিনে নাচবে বলে। তো অসাধারণ হয়েছিল। তো ওদের নাচ শেষ হওয়ার পরেও ফাংশন হয়েছিল, মানে ওরা রাত্রি 8টা 8:30 পর্যন্ত ওরা নাচানাচি করেছে। তো তারপরে ফাংশন হয়েছিল। দেখো এটা হচ্ছে বিয়ের মণ্ডপ, আগেও একবার তোমাদের দেখিয়েছি আর একবার দেখালাম। এই দেখো কালকে এটাই গায়ে হলুদ হবে। এটার মধ্যে কি সুন্দর লাগছে না বলো, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। মানে সিনেমা সিরিয়ালের আর্টিস্টরা পর্যন্ত এসেছিল, খুবই ভালো লাগছিল বিয়ে দিয়ে। দেখো আমার মেয়ে আর রাই এদিকে দুজনে নাচানাচি শুরু করে দিয়েছে। এই দেখো চারিদিক থেকে প্যান্ডেল, তোমাকে কোন দিক থেকে দেখাবো ক্যামেরা, মানে আমি ঠিকভাবে সত্যি কথা বলতে ভিডিও করতেই পারছিলাম না, মানে বুঝতেই পারছিলাম না কোন দিকটা শেয়ার করবো আর কোন দিকটা তুলবো আর কোন দিকটা তুলবো না। তো তারপরে আমরা চলে এসেছিলাম খেতে। তো দেখো অনেকেই বসেছিল, তো খাওয়া শুরু করেনি যদিও, তো এমনি বসেছে সবাই, তখনও রান্না কমপ্লিট হয়নি। তো তার জন্য আমি ভাবলাম আরেকটু আমরা ঘুরে আসি। তো তার জন্য আমরা আবার চলে গেলাম প্যান্ডেলের ভেতর দিকটা ঘুরতে। তো দেখো তখন ওদের নাচ মনে হয় শেষ হয়ে গেছিলো, এদিকে ফাংশন হবে বলে সব কিছু প্রস্তুতি নিচ্ছিল, ফাংশন হবে। তো আমরা বেশি রাত পর্যন্ত থাকিনি, ফাংশন কিছুক্ষণ দেখেই আমরা চলে এসেছিলাম। রাত 2টো 3টে পর্যন্ত ফাংশন হয়েছে, তো অত পর্যন্ত থাকা সম্ভব নয়, তো তার জন্য আমরা চলে এসেছি বাড়িতে। তো খুব আনন্দ হয়েছে সত্যি কথা বলতে বিয়ে বাড়িতে। আর এত সুন্দর মনে হয়, এত ভিড় হয়েছিল, মনে হচ্ছে যেন আমরা পুজো প্যান্ডেল দেখতে এসে।